আলহামদুলিল্লাহ। দিনে দুপুরে সবার সামনে ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরতেছে। গিয়াস ভাইয়ের ধরা নদী থেকে রুই মাছ ভাজা, পেঁয়াজের বেরেস্তা, সাদা ভাত। ওফ, অসাধারণ টেস্ট নৌকায় বসে এই খাবার খেতে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের সরপুঁটি, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মাছ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ধনাগোদা নদীর পাড় থেকে সবাইকে স্বাগত। এই মুহূর্তে আছি চাঁদপুর জেলার মতলবের ধনাগোদা নদীতে। দূরে দেখতে পাচ্ছেন নায়েরগাঁও বাজার। আমরা এই মুহূর্তে আছি ধনাগোদা নদীতে, আর আমার সাথে আছে বিখ্যাত গিয়াস ভাই। গিয়াস ভাই কালকে আসছিল, রেজাল্ট ভালো হয়েছে মোটামুটি, তো আজকে আসলাম। আর আমরা এখন এই পয়েন্টে বসবো ছোপের কাছে। দোয়া করবেন সবাই যাতে কিছু বড় মাছ হয়। আর সারাদিনের অ্যাক্টিভিটি কী মাছ হইলো আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন আমরা আমাদের কাঙ্ক্ষিত পয়েন্টে এসে বসেছি। টোপ ফেলতেছি এই মুহূর্তে, স্রোত একটু বেশি, দুইটা শুষে দিছি। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রথম শিকার, ভালো সাইজের একটা সরপুঁটি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। দেখি ভাই, এই যে গিয়াস ভাইয়ের ধরা নদী থেকে রুই মাছ ভাজা, পেঁয়াজের বেরেস্তা, সাদা ভাত। ওফ, অসাধারণ টেস্ট নৌকায় বসে এই খাবার খেতে। দুই মাছ সমানে, একটা গইনা একটা সরপুঁটি। ভাই
এই যে ডক আর চেহারাটা তো সরাইব মাছটা, মাছটা দেখা যায়, চেহারাটা দেখা যায় না, এটা কোনো কথা?
এই যে
আপনার হাতটাতে হাত নামাইয়া দেন, এই ডক হইছে, ডক হইছে।
দুইটা এক লাগে কেমনে বাজলো বুঝেন কি পরিমাণ মাছ চাপছে। তাহলে তো ছোট ছোট বসেই খেলতে হবে ভাই।
এত কথা কইেন না, কি পরিমাণ মাছ চাপছে, পরে তো যাইবাকে বন্ধ হয়ে যাবে। সব থান দরকার আছে না, এটা তুই থান না। আবার কি পরিমাণ চাপছে করে দেন বন্ধ করে মাছটি। আবার কয়েকটা দেখলাম ট্রলার ধরতে আছে, ঘুরতে আছে, ধরতে আছে। সারাটা দিন।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক শক দিয়ে দিনে দুপুরে মাছ ধরতেছে। এই যে দেখেন, দিনে দুপুরে সবার সামনে ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরতেছে।
এই পাশে শিবপুর ট্রলার ঘাট, এই শিবপুর ঘাটের পাশেই দিনে দুপুরে এভাবে মাছ শিকার করতেছে, যেটা নদীর জন্য অত্যন্ত ক্ষতিকর। নদীর জলজ প্রাণী হতে শুরু করে সব ধরনের মাছ একবারে নিশ্চিহ্ন হয়ে যায় এই ইলেকট্রিক শকের কারণে। বন্যা মাছ শক্তি খাটালে বন্যা মাছ।
আর গন্যা মাছের অনেক শক্তি, কালীবাউস গন্যা টিনের অনেক শক্তি। ক্যাফেরটা দেরা করে দেখা যাওয়ান লাগে না।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলগে দেন।
দেখি একটু ধরেন, আমার দিকে ধরেন। আলহামদুলিল্লাহ। চোখে মুখে কোন জায়গাটা বিনছে দেখছেন?
হুম।
অবস্থাটা রাখ
কির্তা আছেন বুঝলাম না আমি।
শেষ।
উড়ান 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 উড়ান।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের সরপুঁটি, মাশাআল্লাহ। ভাই দেখছেন সাইজ সরপুঁটি, এরা
সেই রকম, সেই রকম। এটি অস্ট্রেলিয়ান সরপুঁটি কয় এটা।
অস্ট্রেলিয়ান।
হুম
শ্যাওলা খাইছে দেখছেন, এই যে মাছের শ্যাওলা খাইছে।
হুম।
এখন বাজে বেলা 5:30। আজকের মতো আমাদের মাছ ধরা শেষ। আমরা এখন গুছিয়ে ফেলছি সব কিছু। আজকে তেমন কোনো বড় হিট হয় নাই, যদিও আজকে পূর্ণিমা, তাও মোটামুটি কিছু মাছ পেয়েছি। এই জায়গায় একটাই সমস্যা, ইলেকট্রিক শক দিয়ে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়, যার কারণে আশেপাশে মাছ থাকলেও মাছ বড়শিতে আদার করে না।
আজকের মাছ দেখতে পাচ্ছেন, মাছ কই গেছে? নৌকার বাদ না,
বাসটাত বাদ দেবো না।
ভিতরে দেখেন ভাই, মোবাইলটা সরান, মোবাইলটা সরান, ছোটো মোবাইলটা সরান। দেখেন আলহামদুলিল্লাহ আজকের মাছ।
চলো।